হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা ফানি কাটুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি বিষয়ে এখানে এসেছেন? আহ, কোনো কাজে?
কি কাজে এখানে এসেছেন স্যার আমাদের অফিসে? কোনো আসামি ধরতে?
এই অফিসের ম্যানেজার নামে দুর্নীতিবাদের একটি ওয়ারেন্ট এসেছে, তাকে অ্যারেস্ট করবো ম্যানেজারকে, তার জন্য অফিস থেকে একজন মামলা করেছে। এখানে নাকি দুর্নীতি হয়, ম্যানেজার শুধু দুর্নীতি করে, তার জন্য ম্যানেজার নামে মামলা হয়েছে। ম্যানেজারকে ধরে
না স্যার, আপনি ভুল শুনেছেন, এই অফিসে কোনো দুর্নীতি হয় না। আমি এখানে বহু বছর ধরে কাজ করি, এখানে কোনো ভুল হতেই পারে না স্যার। আপনাকে ভুল শুনেছেন আর ভুল মামলা দিয়েছে আপনাকে।
আপনার নামে মামলা হয়েছে, সেটা তো আমার করার কিছু নেই, আমাকে উপর থেকে পাঠাইছে, এখন আপনাকে ধরে নিতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম বস, আমার নামে আপনার অফিস থেকে মামলা করা হয়েছে, এখন আপনি কি করবো বলেন? পুলিশ এসেছে, আমার নামে মামলা হয়েছে বলে আপনার অফিসের নামে মামলা হয়েছে, এখন কি করবো তা? বস কিছু করেন, পুলিশের সাথে কথা বলেন, আমি পুলিশের কাছে দিচ্ছি, ঠিক আছে বস?
আসসালামু আলাইকুম স্যার, আপনার অফিসের নামে মামলা হয়েছে, আপনার ম্যানেজার নামে। আপনার অফিসে নাকি মাদক নিয়ে কাজ করা হয়। আপনার অফিসে অনেক কটা মামলা এসেছে আপনার অফিস থেকে বা বাইরে থেকে। আপনি দেখুন কিছু করতে পারেন নাকি, আমাকে পাঠিয়েছে উপরে থেকে। এখন আমি বলবো স্যারকে যে আপনার অফিসকে কিছু করতে, আর আপনার ম্যানেজারকে এখন ধরে নিতে হবে, আপনি ছাড়িয়ে নিতে আসবেন। আর জেলখানায় তাদের সাথে কথা বলেন আমার উপর অফিস স্যারের লগে। আসসালামু আলাইকুম স্যার।
এগুলো অনেক কষ্ট করে করে কি।